শুধুমাত্র দুশো নিরানব্বই টাকা, ব্যাক প্রিন্টের সঙ্গে শুধুমাত্র দুশো নিরানব্বই টাকা। দেখে নাও, শুধুমাত্র দুশো নিরানব্বই টাকায় এই ধরনের টি শার্ট পেয়ে যাবে নোমান ফ্যাশন গ্যালারিতে। আমার শুধুমাত্র তিনশো উনপঞ্চাশ টাকা, শুধুমাত্র তিনশো উনপঞ্চাশ টাকা। দেখে নাও, মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা, কোনো একদম কেউ দিতে পারবে না।
মাত্র তিনশো উনপঞ্চাশ।
দেখো লিলেন কাপড় আছে, কাপড়টা দেখে নাও, ফেব্রিকটা কোনো হাটের কোয়ালিটির সঙ্গে আমরা নোমান ফ্যাশন গ্যালারি কখনোই ডিল করে না। তেরোটা কালার পাবে, শুধুমাত্র সাইজ থাকছে আঠাশ থেকে ছত্রিশ, যে সাইজের জন্য কোনো দাম কম বেশি হবে না। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখে নাও কন্ডিশন এক টাকা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, যা কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। টি শার্টগুলো পেয়ে যাচ্ছে শুধুমাত্র একশো নিরানব্বই টাকা। যেহেতু সামনে দুর্গাপুজো, সেক্ষেত্রে নোমান ফ্যাশন গ্যালারি নিয়ে এসছে এক দারুণ ধামাকা অফার, শুধুমাত্র একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকা দাও আর নিয়ে যাও এই ধরনের টি শার্ট।
আচ্ছা, আমি চলে আসলাম হাড়োয়া ধনপোতা সায়ের বাজার, আর এখানে দেখতে পাচ্ছেন নোমান ফ্যাশন গ্যালারি।
মাত্র একশো।
তো এখানে ছেলেদের কি কি টি শার্ট পাওয়া যায় সেগুলো দুর্গাপূজার কেনাকাটা করলে কি কি অফার চলছে সেইগুলো আমরা জেনে নেব। এবং প্রতিটি আপনারা যদি হাজার টাকার উপরে কেনাকাটা করেন তাদের আকর্ষণীয় গিফট রয়েছে। এছাড়া যদি আপনারা দু হাজার টাকার উপরে কেনাকাটা করেন একটি করে টি শার্ট ফ্রি। তো আমরা সরাসরি এখন নোমান ফ্যাশন যিনি কর্ণধার, যিনি মালিক, তানার কাছে চলে যাব। দাদা কেমন আছেন?
ভালো দাদা,
দাদা আমি শুনলাম দুর্গাপুজোর একদম ধামাকা অফার চলছে আপনার দোকানে, কি অফার চলছে একটু আমাদেরকে যদি দেখান।
একদম একদম ঠিকই শুনেছেন, একদম ঠিকই শুনেছেন। দুর্গাপুজো উপলক্ষে নোমান ফ্যাশন গ্যালারি নিয়ে এসছে এক দারুণ ধামাকা অফার। এক হাজার টাকা কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছ আকর্ষণীয় গিফট, এবং দু হাজার টাকার উপরে কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছ একটি টি শার্ট।
আচ্ছা
এবং আমরা স্টার্টিং করছি টি শার্ট দিয়ে, দেখে নাও এই ধরনের মডেলের টি শার্টগুলো তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র একশো নিরানব্বই টাকা,
আচ্ছা, মাত্র একশো নিরানব্বই টাকা।
শুধুমাত্র একশো নিরানব্বই টাকা। কন্ডিশন, ভিডিওটা শেয়ার করো এবং আমাদের একটা পেজ আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি, ফলো করবে এসে। যা যদি পাঞ্জাবি কলারের মধ্যে নিতে চাও এটাও একশো নিরানব্বই টাকা, রাউন্ড নেক নিলেও একশো নিরানব্বই টাকা, এই ধরনের মধ্যে নিলেও পোলোর মধ্যে নিলেও একশো নিরানব্বই টাকা। শুধুমাত্র একশো নিরানব্বই টাকা দাও আর নিয়ে যাও এই ধরনের টি শার্ট।
আচ্ছা,
এই ধরনের টি শার্টগুলো পেয়ে যাচ্ছে শুধুমাত্র একশো নিরানব্বই টাকা। যেহেতু সামনে দুর্গাপুজো, সেক্ষেত্রে নোমান ফ্যাশন গ্যালারি নিয়ে এসছে এক দারুণ ধামাকা অফার, শুধুমাত্র একশো নিরানব্বই টাকা। আমাদের এই পেজ আছে, এটা আমাদের এ ইনস্টাগ্রাম আইডি আছে, এটা ফলো করে আসবে, এসে কিছু কেনাকাটা করতে হবে না, কোনো কেনাকাটার প্রয়োজন নেই, শুধু আসবে দেখাবে। আমরা এই ধরনের গ্লাস, মোবাইল গ্লাস আছে, প্রচুর গ্লাস আছে, চারশো সাড়ে চারশো পিস গ্লাস আছে। কারোর কোনো এক পয়সা কেনাকাটা করার দরকার নেই, শুধু নোমান ফ্যাশন গ্যালারিতে আসবে, এসে আমাদের ফলো করা দেখালেই তার জন্য দিয়ে দেবো একটা গ্লাস সম্পূর্ণ বিনামূল্যে। মানে জিন্স যার সাইজ থাকছে আঠাশ থেকে বত্রিশ, শুধুমাত্র ভিডিওটা শেয়ার করো আর এসে নিয়ে যাও শুধুমাত্র তিনশো পঁচাত্তর টাকা, শুধুমাত্র তিনশো পঁচাত্তর টাকা, যা কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
মাত্র তিনশো পঁচাত্তর টাকা দেখতে পাচ্ছ,
শুধুমাত্র তিনশো পঁচাত্তর টাকায় সাইজ থাকছে আঠাশ থেকে বত্রিশ, আঠাশ থেকে বত্রিশ, সাতশো নব্বই টাকা আমরাও এ করে রেখেছি সাতশো নব্বই টাকা। শুধুমাত্র ভিডিওটা শেয়ার করো। এই ধরনের দিল্লি ওয়াশ জিন্সগুলো পেয়ে যাচ্ছ শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিল্লি ওয়াশ জিন্স
এগুলো প্রপার দিল্লি ওয়াশ, কোনো হাটের আর্টিকেল নাই, এগুলো দিল্লি ওয়াশ আছে। এগুলো পেয়ে যাচ্ছ শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ধরনের এটা কটনের মধ্যে আছে, এগুলো প্রাইস থাকছে এক পিস তিনশো পঞ্চাশ টাকা এবং দু পিস যদি নাও পড়বে পাঁচশো নিরানব্বই টাকা, দু পিস নিলে পাঁচশো নিরানব্বই টাকা। দেখে নাও এই ধরনের যে কার্গোগুলো, ব্র্যান্ডিংটা দেখে নাও, ব্র্যান্ডিংটা দেখে নাও, যা মার্কেটে বারোশো টাকা সাড়ে বারোশো টাকা বিক্রি হচ্ছে। আমরাও মার্কেট প্রাইস লিখে রেখেছি, আমরাও মার্কেট প্রাইস লিখে রেখেছি, কিন্তু নোমান ফ্যাশন গ্যালারিতে চলে এসো, দিতে হবে না, শুধুমাত্র নশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র নশো পঞ্চাশ টাকা।
বারোশো নব্বই
এই ধরনের এগুলো দিয়ে দেবে শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবং আমাদের যে স্পেশাল অফার চলছে, স্পেশাল অফারটা আমরা দেখিয়ে দিচ্ছি। কারণ এইখানে এই ধরনের কোরিয়ান প্যান্ট মার্কেটে কত বিক্রি হচ্ছে দাদা? আপনিও মোটামুটি কেনাকাটা করেছেন, কেমন একটা দামে বিক্রি হচ্ছে? সাড়ে পাঁচশো, ছশো।
একদম।
আমাদের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করো, আমাদের পেজ ফলো করো আর এসে নিয়ে যাও শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় বারো থেকে তেরোটা কালার হবে, তেরোটা কালার পাবে। শুধুমাত্র সাইজ থাকছে আঠাশ থেকে ছত্রিশ, যে সাইজের জন্য কোনো দাম কম বেশি হবে না। শুধুমাত্র
তো চলো আমরা এখন ব্যাগি জিন্স দেখে নেবো দাদার কাছে ব্যাগি জিন্সের কি অফার চলছে আর কেমন দাম।
দেখে নাও এই ধরনের ব্যাগি জিন্স যার সাইজ থাকছে আঠাশ থেকে বত্রিশ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। কন্ডিশন একটাই, আমাদের ভিডিওটা শেয়ার করতে হবে এবং আমাদের এই ইনস্টাগ্রাম পেজটা ফলো করতে হবে। এই প্রত্যেকের কাছে একটাই চাহিদা যে দাদা linen shirt, linen pant, linen shirt, linen shirt দেখে নাও, যা মার্কেটে সাড়ে পাঁচশো পাঁচশো টাকার নিচেই কোনো জায়গায় পাবে না। আমাদের ভিডিওটা শেয়ার করো, পেজটা ফলো করো আর নোমান ফ্যাশন গ্যালারিতে এসে নিয়ে যাও। এটাও শুধুমাত্র তিনশো উনপঞ্চাশ টাকা, কোনো একদম কেউ দিতে পারবে না।
মাত্র তিনশো উনপঞ্চাশ,
দেখো লিলেন কাপড় আছে, কাপড়টা দেখে নাও, ফেব্রিকটা কোনো হাটের কোয়ালিটির সঙ্গে আমরা নোমান ফ্যাশন গ্যালারি কখনোই ডিল করে না।
সফট কাপড়,
খুব সফটনেস কাপড়ের মধ্যে এগুলো পুরো ইম্পোর্টেড আছে, কোনো লো নর্মাল কোয়ালিটি নেই, ইম্পোর্টেড জিন্স হাজার পঞ্চাশ, বারোশো, সাড়ে বারোশোর নিচে কারোরও দেওয়ার ক্ষমতা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে নোমান ফ্যাশন গ্যালারি চ্যালেঞ্জের সঙ্গে আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবে। আর এফডি কাপড়ের যেগুলো সিক্স পকেট আছে, আর এফডি কাপড় কতই কিনেছো দাদা? এগুলো কিনেছো ছশো, সাড়ে ছশো টাকার নিচে কোনো দোকানদার দেবে না। কেউ যদি অফার প্রাইসও বিক্রি করে সেও পাঁচশো টাকায় বিক্রি করবে। নোমান ফ্যাশন গ্যালারিতে চলে এসো, ভিডিওটা শেয়ার করে। শুধুমাত্র তিনশো নিরানব্বই টাকা, শুধুমাত্র তিনশো নিরানব্বই টাকা এই ধরনের আর এফডি কাপড়ের জিন্স এ পেয়ে যাচ্ছ, ট্রাউজার পেয়ে যাচ্ছ শুধুমাত্র তিনশো নিরানব্বই টাকা। এবং আমাদের ট্রাউজার একশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং, একশো। যেহেতু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখাতে গেলে ভিডিও দু ঘন্টা হয়ে যাবে। ফ্যাশন গ্যালারিতে ভিডিওটা শেয়ার করো, এসে যাও, নিয়ে যাও শুধুমাত্র দুশো নিরানব্বই টাকা, ব্যাক প্রিন্টের সঙ্গে শুধুমাত্র দুশো নিরানব্বই টাকা। দেখে নাও, শুধুমাত্র দুশো নিরানব্বই টাকায় এই ধরনের টি শার্ট পেয়ে যাবে নোমান ফ্যাশন গ্যালারিতে। আমাদের ঠিকানাটা মনে রাখবে, আমাদের ঠিকানাটা হচ্ছে জিন্সগুলো পেয়ে যাচ্ছ শুধুমাত্র ছশো পঞ্চাশ টাকা। আমাদের তিনশো আশি টাকা থেকে জিন্স শুরু। এই ধরনের জিন্সগুলো পেয়ে যাচ্ছ শুধুমাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকায় এই ধরনের জিন্স। এই র্যাকে যা জিন্স আছে সব পাঁচশো টাকা, সব পাঁচশো টাকা। এই সরিয়ে নিয়ে এসে দাদা দেখলে বুঝতে পারবে, সমস্ত জিন্স পাঁচশো টাকা এবং তিনশো পঁচাত্তর টাকা, পাঁচশো টাকা এবং তিনশো পঁচাত্তর টাকা। এখানে যা জিন্স লাগানো আছে প্রত্যেকটা জিন্স ছশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা জিন্স ছশো পঞ্চাশ টাকা। এবং আমাদের কাছে ইম্পর্টেন্ট জিন্স শুরু হচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে একবার হলেও ভিজিট করো ধনপোতা বাজার নোমান ফ্যাশন গ্যালারি। আমাদের
আচ্ছা দাদা, দর্শকদের জন্য কি উপহার রেখেছে?
প্রত্যেকটা দর্শকের জন্য কোনো কেনাকাটা করার দরকার নেই, প্রত্যেকটা দর্শকের জন্য কোনো কেনাকাটা করার দরকার নেই। আমাদের এই যে আমাদের ইনস্টাগ্রাম আইডি এবং আমাদের এটা ফেসবুক পেজ ফলো করো আর নিয়ে যাও এই ধরনের গ্লাস, ফলো করো আর নিয়ে যাও এই ধরনের গ্লাস। এবং হাজার টাকা কেনাকাটা করলে পেয়ে যাচ্ছ আকর্ষণীয় উপহার, এবং দু হাজার টাকা কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছ এইরকম ধরনের টি শার্ট, এবং দু হাজার টাকা কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছ এরকম ধরনের টি শার্ট। তো দেরি না করে একবার হলেও ভিজিট করো ধনপোতা বাজার নোমান ফ্যাশন গ্যালারি। দেরি না করে একবার হলেও ভিজিট করো ধন।